এক, দুই, তিন। হ্যাঁ, একটা বাড়ি যদি এত কোটা থাকে, তাহলে হইল? কি রে, তুই কি করছিস নাকি এরম করে? কি গুনতেছিস? কিছু না, কিছু না। বুঝলাম না, একজনকে বাড়ি এত কোটা থাকবে কেন? এই মা, এই ভালোই ভালোই কই দিচ্ছি, বাড়ি যত কুটা আছে আজ দিন খুলে সব সরাই ফেলাবি, ঠিক আছে? এই মনি, এই অত উত্তেজিত হইস নে, তোর আব্বা মাঠেতে বাড়ি আসুক, তাই সব সরাই ফেলতে কবানে, ঠিক আছে? অত উত্তেজিত হইস নে। আমি অত কিছু বুঝি নে, যে করি হোক আজ দিনই খুলে কুটা সব সরাই ফেলাবি, কোটা মুক্ত বাংলাদেশ চাই।